আসসালামু আলাইকুম। Apache R T R four B Apache two বির দামে দিয়ে দিব মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই হাজার বিশের মডেল, মালিকানা চেঞ্জ সহ। আসসালামু আলাইকুম। অ্যাপাচি টু বি দুই হাজার বাইশের কেনা, একদম সুপার ফ্রেশ এবং এই বাইকটির ইঞ্জিন অন্তত আমি লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর আছে। বাইকটির দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন মালিকানা চেঞ্জ সহ দুই হাজার উনিশ বিশের Apache R T R two B. আসসালামু আলাইকুম। মাত্র পঁচিশশো কিলো চলা bike, Apache sorry X blade double disc A B S, দুইটি চাবি সহ কিন্তু আছে, এই যে নতুন চাবি দুইটি, এবং full fresh A B S double disc দুই হাজার তেইশের মডেল, মালিকানা চেঞ্জ সহ বাইকটির দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আসসালামু আলাইকুম। Double disc A B S X blade নিয়ে আসলাম, তেইশের মডেল, মাত্র পঁচিশশো কিলো চলা, তার প্রমাণ হচ্ছে সামনের টায়ার এবং চাবি, মাত্র পঁচাশি হাজার টাকা, এক লক্ষ, মালিকানা চেঞ্জ সহ। একটা বাইক যদি কিনতে চান রাজকীয় বাইক, আসলেই বাস্তব এটা রাজকীয় বাইক, এত আরাম এবং এত মজা, না চালান পর্যন্ত বাইকটির মর্ম বুঝবেন না। অ্যাভেঞ্জার এবিএস মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম রাখছে আজকের জন্য মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। অ্যাভেঞ্জার, আমার মতো যারা খাটো মানুষ আছেন তাদের জন্য এই বাইকটি একদম সুপার ফ্রেশ, সবকিছু অরিজিনাল, সামনে টায়ার সব এবং ইঞ্জিন শোরুম কন্ডিশন লিখিত আকারে দেব, দুই বছরের জন্য আবার ব্যাংক আপ করাও আছে, দাম মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুইটি চাবি আছে এবং কিলো মাত্র পাঁচশো কিলো চলা এবং স্টিকারই ওটা নেই, যে নতুন নতুন একটা স্টিকার এবং আরো যত যেখানে যেখানে স্টিকার লাগে সবগুলো কিন্তু আছে। দুই হাজার পঁচিশ সালের বাইক, দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের Apache R T R two B S connect L E D light এবং সুপার ফ্রেশ, নতুন আর এটার মধ্যে বিন্দু পরিমাণও পার্থক্য নেই চালাইতে গিয়ে। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ পঁচিশের পালসার একশো পঁচিশ সিসি, পঁচিশ সিসির জগতে এর মতো মোটা সোটা বাইক কিন্তু বাংলাদেশে আসে নাই, দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। Double disc F I A B S Hero Thriller, এত কম প্রাইসে বাংলাদেশে চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা এই রাজকীয় বাইক, যার আছে এবিএস আছে, এফআই ইঞ্জিন এবং ডাবল ডিস্ক দুই হাজার বাইশের, আবার নাম চেঞ্জও ফ্রি, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ফাইনাল প্রাইস।
রুবেল ভাই একটা নাড়ে হাত পায় না, এটা ইনটেক, এটা ইনটেক, এটা ইনটেক, মানে ইঞ্জিনের ওই মাথা পর্যন্ত ইনটেক আছে, বুঝছেন? পুরা বাইক তো ইনটেক আছে। আমি বেচতে আসছে আর টুকিটাকি এটা এটা একটু রং করে দেবো নি, ফ্রেশ করে দেবো নি, আর সব অরিজিনাল। কালার কি দেখছেন, একদম জটিল কালার। চলা একটু বেশি আছে, ধরেন একুশ হাজার চলা আছে, এটা মিটার কমা দেবেন, একুশ হাজার চলা আছে। রুবেল ভাই একটা নাড়ে হাত পায় না, এটা ইনটেক, এটা ইনটেক, এটা ইনটেক, মানে ইঞ্জিনের ওই মাথা পর্যন্ত ইনটেক আছে, বুঝছেন? পুরা বাইক তো ইনটেক আছে আর সব অরিজিনাল। কালার কি দেখছেন, একদম জটিল কালার।
রাজকীয় বাইক, আসলে বাস্তব এটা রাজকীয় বাইক। এত আরাম এবং এত মজা, না চালান পর্যন্ত বাইকটির মর্ম বুঝবেন না। অ্যাভেঞ্জার এবিএস মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম রাখছে আজকের জন্য মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
মার্কেট আউট অ্যাভেঞ্জার দুই হাজার বাইশের বাইক, দুই বছরের জন্য ব্যাংক করা আছে। এর যা যা দেখতেছেন সবকিছুই অরিজিনাল, টায়ার সহ, শোরুম কন্ডিশন ইঞ্জিন। দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা ফাইনাল। অ্যাভেঞ্জার রাজকীয় বাইক, এত আরাম এই অ্যাভেঞ্জারে যেটা না চালান পর্যন্ত বুঝবেন না, সবকিছুই অরিজিনাল রং এবং টায়ার সহ। দাম দুই লক্ষ তিরিশ, দুই বছরের জন্য ব্যাংক দাম।
এলাহি বাইক কর্নারে আবারও চলে আসলো ফুল টাকা নাম্বার, ডাবল ডিস্ক আট টিয়ার, ফুল ফ্রেশ, কোনো ধরনের ধোয়া পলিশ করা হয় নাই। এই যে ডাবল ডিস্ক, দাম মাত্র পঁচাশি হাজার টাকা। আর টিআর টু বি, অনেকে ডাবল ডিস্কের জন্য আর টিআর টু বি ফোন দিয়েছিলেন, এই মাত্রই কিন্তু নিয়ে আসা হয়েছে। ইঞ্জিন শোরুম কন্ডিশন, কোনো ধরনের ধোয়া পলিশ করা হয় নাই, ডাবল ডিস্ক, সামনে ডিস্ক পিছনে ডিস্ক, দুই ডিস্ক, দাম মাত্র পঁচাশি হাজার টাকা। টিআর ডাবল ডিস্ক, সেই double disc two disc. Elahi bike কর্নারে আবারও চলে আসলো ফুল টাকা নাম্বার, দশ বছরের কাগজ করা, R T R two B double disc, engine showroom বরাবর আছে, এতে কোনো সন্দেহ নেই। সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল, রং অরিজিনাল, দাম পঁচাশি হাজার টাকা ফিক্সড। অ্যাভেঞ্জার সহ C B Hornet double disc, L E D light সহ আরো অনেক বাইক আছে। এলাহি বাইক কর্নার থেকে সারা বাংলাদেশে কিন্তু বাইক পাঠানো হয়, ছোট বড় সব আইটেমে কিন্তু বাইক আছে। মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিবেন, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দিবেন, নিজ খরচে নিজ দায়িত্বে পৌঁছা দেওয়া হয়। অ্যাভেঞ্জার, পালসার অ্যাভেঞ্জার এবিএস, নতুনের মতো এবিএস, তারপরও দাম কম কিন্তু, মাত্র দুই লক্ষ তিরিশ। পালসার এবিএস অ্যাভেঞ্জার
ফুল ফ্রেশ, প্রথম মালিকের বাইক, সাত হাজার কিলো চলা, দুই বছরের জন্য ব্যাংক আপ করা, একদম রাজকীয় বাইক, ইঞ্জিন শোরুম কন্ডিশন, দাম মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। দুই লক্ষ তিরিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন, দুই বছরের জন্য ব্যাংক আপ করা আছে এবং প্রথম মালিকের বাইক, এবিএস অ্যাভেঞ্জার, রাজকীয় বাইক, ফুল ফ্রেশ, নাম চেঞ্জ সহ। এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। Double disc, C B S brake, L E D light, দুই হাজার বাইশের bike. Hero Glamour, showroom condition engine, একটা নাড়িতে হাত পড়ে নাই এবং প্রথম মালিকের বাইক, নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে রেজিস্ট্রেশন করার সুযোগ আছে। আমরা মালিকানা চেঞ্জ সহই বিক্রি করবো, দাম মাত্র পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হিরো গ্ল্যামার একশো পঁচিশ C C, showroom condition engine, guarantee সহকারে কথা বলছি, দাম মাত্র মালিকানা চেঞ্জ সহ পঁচাশি হাজার টাকা। তেলে সাশ্রয়, এক লিটারে কমপক্ষে ষাট থেকে পঁয়ষট্টি কিলো তেলে যাবে এই হিরো গ্ল্যামার দুই হাজার আঠারো উনিশের ভার্সন, দাম মাত্র পঁচাশি হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। এটা গাড়ি না, গাড়ি না, বুঝছেন, দুই হাজার সতেরো আঠারো মডেল, মনে হচ্ছে, মনে না বাস্তব, এই মাত্রই শোরুম থেকে বের করেছে এরকম কিন্তু গাড়ির কোয়ালিটি দেখেন, ইঞ্জিনটা দেখেন, দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। ডিসকভার হান্ড্রেড সিসি এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, শোরুম কন্ডিশন ইঞ্জিন সহ পুরা বাইক নিখুঁত এবং অরিজিনাল, সামনে টায়ার পিছনে টায়ার সবকিছু অরিজিনাল আছে এবং নাম্বার ছাড়া এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। সালাম আলাইকুম। Market out bike Discover hundred, এই বাইকটি যদি আপনারা দুই লাখও দেন কোম্পানি কিন্তু আনতে পারবে না, কিন্তু এই বাইকটি দুই হাজার আট সতেরো ষোলো সতেরো আঠারো মডেল হলেও পঁচিশ সালের বাইকের টোয়েন্টি ফাইভ এর সাথে এই বাইকটির ইঞ্জিনটা মিলাইবেন, অক্ষর অক্ষরে মিল পাইবেন ইনশাল্লাহ। দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এর যা যা দেখতে চান সবকিছুই অরিজিনাল আছে। এখন পর্যন্ত সামনের টায়ার পিছনের টায়ার অরিজিনাল, দেখেন অরিজিনাল টায়ারের কিছুই হয় নাই। এই জন্য বলি যে পঁচিশ সালের বাইক আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সামনে পিছনে টায়ার দুইটাই অরিজিনাল এবং অরিজিনাল চলা দশ হাজার কিলো, অরিজিনাল চলা দশ হাজার কিলো, কিন্তু ক্যাটাগরি আছে মাত্র দুই হাজার কিলো চললে, যেরকম ক্যাটাগরি থাকে হুবাহুব এরকম কিন্তু আছে। মালিকানা চেঞ্জ সহ বাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। তেলে সাশ্রয় দুই হাজার সতেরো আঠারো মডেলের ডিসকভার হান্ড্রেড সিসি এখন পর্যন্ত নাম্বারই করে নাই। আর ওয়ান টেস্ট বাইকগুলো চলা কম হয় এবং নতুনের মতো থাকে, কারণ হচ্ছে ওয়ান টেস্ট বাইক তো রেজিস্ট্রেশন ছাড়া তো কেউ বের করতে সাহস পায় না, কিন্তু হঠাৎ যখন জরুরি হয় তখন কিন্তু এই বাইকগুলো বের করে, যার কারণে এখন পর্যন্ত আঠারো থেকে নিয়ে পঁচিশ সালে এই সাত বছরের মাত্র চালিয়েছে দশ হাজার।
অরিজিনাল কিলো দশ হাজার কিলো, এখান থেকে যদি আমি এক কিলো কমায় থাকি সেই দায় আমি থাকবো, মানে আল্লাহ তাআলার কাছে আমি ধরা খাই। বুঝতে পারছেন? এটা কঠোরভাবে বললাম, কারণ হচ্ছে সবার বাইক সমানভাবে থাকে না এবং এটা অরিজিনাল চলা যায় তারই প্রমাণ আপনাদেরকে দেখালাম। এখন গাড়িটি এই দশ হাজার কিলো চলার সাথে ইঞ্জিনের মিল আছে কিনা, টায়ারের মিল আছে কিনা, প্রতিটা অংশের মিল আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতে চান সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রথম থেকে শুরু করব। প্রথম প্রমাণ সামনে টায়ার থেকে। সামনের টায়ারটা কিন্তু অরিজিনাল, গাড়ির সাত কাঠ টায়ার। আপনি কি ভাবতে পারেন যে গাড়ির সাত কাঠ টায়ার এখন পর্যন্ত নতুনের মতো এই যে বিট আছে দেখেন তো, অরিজিনাল টায়ার নতুনের মতো বিট, এটাই এখন এক নম্বর প্রমাণ। আরো প্রমাণ আছে মাঠগাটটা দেখেন, এখন পর্যন্ত সামনে একটা মাঠগাটে যদি এই যে এই দিক দিয়েও অনেক সময় দাগ লাগে, কারণ ভ্যান রিক্সা বিভিন্ন সাথে এটাই আগে স্পট পড়ে, এটা এখন পর্যন্ত নিখুঁত এবং অরিজিনাল। তার মানে বুঝছেন কত যত্ন সহকারে ব্যবহার করছে। দুটি সকাপ দেখেন ক্লিয়ার, এবং এই যে দেখেন রিং গুলো দেখেন, এই সাইডের রিং গুলো দেখেন কি ক্লিয়ার এবং নতুনের মতো। হেডলাইটের গ্লাসটা অরিজিনাল, এই যে Bajaj লেখা, অরিজিনাল হেডলাইটের গ্লাস এখন পর্যন্ত চকচকা ঝকঝকা, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার স্টিকার দেখেন কি নিখুঁত এবং অরিজিনাল, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু কিন্তু সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। এবং এই লেখাগুলোই প্রমাণ। এটা হলো দ্বিতীয় প্রমাণ। একটা বাইক যদি বেশি ইউজ করে, ধরেন পঞ্চাশ হাজার কিলো যদি চালাইতো, তাহলে এমন পরিষ্কার এই লেখাগুলো থাকতো না। দেখেন তো বাইকগুলোর লেখাগুলো কি নিখুঁত, মনে হচ্ছে শোরুমে রাখা হয়েছে এমন বাইক। দেখেন টাঙ্কির দিকে তাকান, সুপার ফ্রেশ টাঙ্কি, একদম নিখুঁত টাঙ্কি, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। এই যে এই কালারটা দেখবেন, যদি দেখেন যে লাল লাল, তখন বুঝবেন যে না কালার নেই, মরে গেছে, মানে কালার ডিসকালার হয়ে গেছে। আর যখন দেখবেন যে বেগুনি বেগুনি, এটা হচ্ছে নতুনত্বর প্রমাণ। অনেকেই বলে কাঁচা কালার, অনেকেই বলে যে শোরুম কালার, অর্থাৎ শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবাহুব ওইরকম কিন্তু আছে, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন একদম ফ্রেশ নতুন মতো, এবং এই যে সাইলেন্সারটা দেখেন কোনো ধরনের মরিচে ধরা পুড়ে যাওয়া এরকম হিস্টোরি কিন্তু নেই। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাইকের ইঞ্জিন এখনকার পঁচিশ সালের বাইকের ইঞ্জিনের সাথে তুলনা করবেন এবং মিলে মিলে নেবেন, ইঞ্জিনের রং মিলাইবেন, নাটগুলো মিলাইবেন, সাউন্ড মিলাইবেন দুই হাজার পঁচিশ সালের যেগুলো হান্ড্রেড টেন আছে, টোয়েন্টি ফাইভ আছে সেগুলোর সাথে, ঠিক আছে। পাওদানিগুলো সাইড কভারগুলো সহ দেখতে পাচ্ছেন কি নিখুঁত।
দেখেন এই যে চ্যাসিস গুলো, রড গুলো দেখেন কি ফ্রেশ এবং নিখুঁত, স্ট্যান্ড পর্যন্ত নিখুঁত আছে। সারি কাটার, চেন কভার এবং সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদমই নিখুঁত, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। দেখেন এই যে এই জিনিসটা খেয়াল করবেন, যেগুলো মানে বেশি ইউজ করে সেগুলোর এই এত নিখুঁত ফিনিশ থাকে না। পিছনে টায়ারটা সামনে টায়ারটার মতোই অরিজিনাল এবং নতুনের মতো ভিট আছে। এখন এই সাইডগুলো দেখেন কি ফ্রেশ এবং কি নতুনের মতো, দেখতে পাচ্ছেন। এই যে বেগুনি কালার, এটা দেখবেন মনে করবেন যে নতুন কালার, মানে তো নতুনের মতো। যদি লালটি লালটি হয়ে যাবে যে কোনো বাইক, আপনাদেরকে আমি একটা জিনিস শিখে দিই, এই ডিসকভারে যদি স্টিকারগুলো লালটি লালটি দেখা যায় তাহলে বুঝবেন বাইকটি চলা বেশি এবং মানে পুরাতন। আর এই বেগুনি বেগুনি কালার যখন দেখবেন বাইকটি চলা কম এবং নতুনের মতো আছে, এটাই আপনাদেরকে বুঝাই দিলাম। এখন এই সাইডটা দেখেন, প্রতিটা অংশ কোনো অংশেতে কোনো ধরনের মরিচা ধরা নেই, এটা আপনারা খেয়াল করে রাখবেন। প্রতিটা অংশ হাফ চ্যাসিস সহ। সাইলেন্সারের ডেকোরেশনটা দেখছেন এখন পর্যন্ত কত নিখুঁতভাবে রেখেছে সাইলেন্সার। একটা বাইকের মাডগার্ড এবং সাইলেন্সার যদি নতুন নতুন থাকে এবং নিখুঁত থাকে তাহলে বুঝবেন যে বাইকটি আসলেই নতুন, ঠিক আছে। দেখেন ইঞ্জিনের তো কোনো কথাই নেই, এই বাইকটির ইঞ্জিন শোরুমে পঁচিশ সালের বাইকের ইঞ্জিনের সাথে মিলে মিলে নেবেন, প্রতিটা নাট প্রতিটা অংশ। সিগন্যাল লাইট, এই সাইডে ভাইজার স্টিকার দেখেন সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। এই যে এখন পর্যন্ত দেখেন এটাও রেখে দিছে, ঠিক আছে। এই যে দশ হাজার কিলো অরিজিনাল চলা, এখান থেকে এক কিলো কমানো কমাই নেই, এক কিলো না, ঠিক আছে। এটাই অরিজিনাল চলা। এবং এই অরিজিনাল চলার সাথে দুটি চাবির মিল আছে, এটারও মিল আছে, চাপার মিল আছে এবং টায়ার মিল আছে, সবকিছুর মিল আছে। ইঞ্জিনের মনে হচ্ছে না বাস্তব ইঞ্জিনের যে সাউন্ড, এটা হচ্ছে দুই হাজার কিলো চলার যে সাউন্ড হুবাহুব এরকম কিন্তু আছে। সাউন্ড কোয়ালিটির শুনুন, সাউন্ডটা দেখ, দেখেন রানিং অবস্থা আছে, তারপরে সাউন্ডটা দেখেন। তো বাইকটি যে শোরুম কন্ডিশন সবকিছুই, এটা কিন্তু আমি অক্ষর অক্ষরে, একটা বাইকে এত মিনিট দেখান লাগে না, কিন্তু তারপরেও ছয় সাত মিনিট দেখাইলাম যাতে আপনাদেরকে আপনাদের মধ্যে কোনো ধরনের সন্দেহ না থাকে। তো বাইকটি এখন দামে আসবো। বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। এবিএস এক্স ব্লেড দুই হাজার তেইশ চব্বিশের ডাবল ডিস্ক, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। মাত্র পঁচিশশো কিলো চলা, মাত্র পঁচিশশো কিলো চলার ইঞ্জিনের চেহারা দেখেন, শোরুম বরাবর ইঞ্জিন, পুরা বাইক সুপার ফ্রেশ, প্রথম মালিকের বাইক, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ডাবল ডিস্ক এবিএস দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ double disc A B S, showroom condition engine, দুইটি চাবি সহই আছে এবং মাত্র পঁচিশশো কিলো চলছে দুই হাজার তেইশ চব্বিশের bike. S connect L E D light, যার স্টিকারই ওঠেনি দেখেন, এবং দুইটি চাবি ইনটেক, পাঁচশো কিলো চলা, দুই হাজার পঁচিশ সালের বাইক, দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা S connect L E D light Apache R T R two B, মালিকানা চেঞ্জ সহ দুই হাজার পঁচিশ সালের বাইক, পাঁচশো কিলো চলা, চব্বিশশো কিলো চলা, বাইশশো চব্বিশশো কিলো চলা, তার মানে দুই হাজার প্লাস চলা, একশো পঁচিশ সিসি পালসার একশো পঁচিশ সিসি দুই হাজার চব্বিশ পঁচিশের মডেল, দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে পেয়েছেন। দুইটি চাবি সহি আছে, দুই হাজার কিলো প্লাস চলা, একদম সুপার ফ্রেশ এবং মালিকানা চেঞ্জ সহ দুই হাজার চব্বিশ পঁচিশের একশো পঁচিশ C C bike Pulsar. Pulsar double disc double channel A B S, একদমই নতুনের মতো, দুইটি চাবি সহই আছে এবং সামনে টায়ার পিছনে টায়ার একদম জিরো কিলো চলার মতো আছে, মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশের নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড। সিঙ্গেল ডিস্ক এবিএস দুই হাজার চব্বিশের এগারোশো কিলো চলা, দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফাইনাল প্রাইস। দুই হাজার বাইশের ডাবল ডিস্ক নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন দুই দুইটা দুইটা চাবি সহ এবং ইঞ্জিন শোরুম বরাবর আছে, মাত্র চলছে তিন হাজার কিলো।
Full fresh, double disc, double channel A B S, দুই হাজার তেইশ চব্বিশের এবিএস বাইক, চাবি সহই আছে, ডাবল ডিস্ক এবিএস এবং জিরো কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি। দাম মাত্র মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সিঙ্গেল ডিস্ক দুই হাজার চব্বিশের চাবি সহই আছে, নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ। সিঙ্গেল ডিস্ক এবিএস দুইটি চাবি সহই আছে, এগারোশো বত্রিশ বত্রিশ কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এবিএস, জিরো কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি টায়ারের, পুরা বাইক নতুনের মতোই, হান্ড্রেড পার্সেন্ট শিওর। দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফাইনাল প্রাইস। গ্লামার একদম নতুনের মতো, প্রথম মালিকের, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র পঁচাশি হাজার টাকা। দুই হাজার বাইশের অ্যাভেঞ্জার এবিএস, ইঞ্জিনের কোয়ালিটি জিরো কিলো চলার মতো, প্রথম মালিকের বাইক, হাজার কিলো চলা, যা যা দেখতেছেন সবকিছু অরিজিনাল, সামনে টায়ার পিছনে টায়ার, নাম চেঞ্জ সহ দাম মাত্র দুই লক্ষ তিরিশ। অ্যাভেঞ্জার এবিএস বছরের জন্য ব্যাংক আপ করাও আছে, রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে না আলাদাভাবে। যা যা দেখতেছেন সামনে টায়ার পেছনে টায়ার সহ সব অরিজিনাল ইঞ্জিন সহ এবিএস, দাম মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।